আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আবার নতুন দিনের নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কি কি করি আজকে। তো এই যে দুপুরের লাঞ্চ দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখানে স্যালং মাছ রান্না করেছিল, এটা হচ্ছে স্যালং মাছ বলে। আর এখানে হচ্ছে ছোট ছোট ইলিশ মাছের টুকরো দিয়ে, ইলিশ মাছ ছোট ছোট পিস করে টুকরো করে, এটা কচু, লম্বা কচু যেগুলো বড় বড় পাতালা কচু, ওটা ডান্টি দিয়ে পাতা দিয়ে রান্না করেছিল। তো এটা এই চচ্চড়ি করেছিল, এটা অনেক মজা হয়েছে। আর হচ্ছে ডাউল ছিল, তো ওগুলো দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সারবো। আর এখানে গতদিনে কিছু অতিথি এসেছিল, তাদের জন্য কিছু নাস্তার আয়োজন করেছিলাম, ওইটার একটা ক্লিপ এখানে নিয়েছিলাম, তাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওই যে সব কিছু গেস্টদের জন্য রেডি করেছিলাম, ওইটাই জাস্ট এতটুকু এই ব্লগটা রেডি করা ছিল, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু এই ক্লিপটা নেওয়া ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা তো যারা আমার রেগুলার আমার ভিডিও দেখেন, আমিও কিন্তু তাদের ভিডিও রেগুলারই দেখি, তো সবাই অবশ্যই হচ্ছে পাশে থাকবেন। আর আজকে একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করব, তো চলেন স্কিন কেয়ারের জন্য আজকে মেইন ভিডিওটাই হচ্ছে একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করার জন্য। আজকে নিয়ে এসেছি জাপান সাকুরা স্কিন কেয়ার সেটটা। যারা একদম স্কিন কেয়ার করার সময় পান না বা বুঝতে পারেন না যে কীভাবে স্কিন কেয়ারটা করব, কি করলে আমার স্কিনের জন্য উপকার হবে, তো তাদের জন্য হচ্ছে জাপান সাকুরা স্কিন কেয়ার সেটটা নিয়ে এসেছি। তো এখন আপনাদের সাথে এটা রিভিউ দিব যে এটা ইউজ করে আসলে কতটা বেটার রেজাল্ট পাওয়া যায়। এখানে 5 in 1 একটা কম্বো আছে, এটা একটা ক্লিনজার, সরি এটা একটা টোনার, তারপর এখানে আছে একটা সিরাম, একটা আই ক্রিম, একটা এসেন্স ক্রিম আর একটা ক্লিনজার। মোটামুটি পাঁচটা কম্বো দিয়ে একটা কম্বো, পাঁচটা প্রোডাক্ট দিয়ে একটা কম্বো রেডি করা হয়েছে। আর এখানে তারা দাবি করছে যে এই পাঁচটা প্রোডাক্টের মধ্যে ফুল ফেসের একটা স্কিন কেয়ার আপনারা কমপ্লিট করতে পারবেন। এখানে যে আই ক্রিমটা আছে, এটা চোখের নিচে যদি ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ বা ফোলা ভাব, এটা দূর করবে। আর এখানে যেটা হচ্ছে ক্লিনজার আছে, যেটা এই যে ক্লিনজারটা, এটা কিন্তু ফেস ওয়াশ ক্লিনজার, ফেসে অ্যাপ্লাই করে একটু সোয়াচ করে অপোজিট পাশ দিয়ে সার্কুলার মোশনে ঘুরায় ফেসটা ক্লিন করে ফেললে ফেসটা ক্লিন হয় ভালো। আর এইখানে যে বারকোডটাও দেওয়া আছে ওটাও দেখাচ্ছি যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা বোঝানোর জন্য। আসলে সব কসমেটিক্সের গায়ে বারকোড দিয়ে দেয়, কিন্তু কোনো প্রোডাক্টই অরিজিনাল না। কারণ আমি বিগত 5 বছর ধরে স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করেছি, ব্যবসা করেছি, তারপরে আমার কাছে মনে হয়েছে যে কোনো প্রোডাক্টই অরিজিনাল না, যার কারণে আমি বিজনেসটা বাদ দিয়ে দিয়েছি। এই যে ক্লিনজারটা দেখালাম, এটা হচ্ছে I essence ক্রিমটা, আর এটা সিরামটা। সিরামটা ইউজ করে আমি মোটেও কোনো বেটার রেজাল্ট পাইনি, কিন্তু এটা তারা দাবি করছে যে প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি ইউজ করেছি এই পর্যন্ত এগুলো ইউজ করে কিন্তু আমি কোনো বেটার রেজাল্ট পাইনি।
এই ক্রিমটা, এটা তারা দাবি করছে আপনারা এটা ডে এবং নাইটে লাগাতে পারবেন। এই ক্রিমটা এসেন্স ক্রিম, ডে এবং নাইটে লাগালে স্কিনটা খুব সুন্দর গ্লো হবে, উজ্জ্বল হবে, স্কিনের রিঙ্কেলস মানে বুড়ে যাওয়া ভাবটা রোধ করবে, যারা বুড়া হয়ে যাচ্ছেন, চামড়া জড়ো হয়ে যাচ্ছে, এটা রোধ করবে। আর যে ক্লিনজারটা দেখালাম ওটা স্কিনের ভেতর থেকে ইভেন টোন থেকে ময়লা দূর করবে। তো স্কিনের ভেতর থেকে তো এটা ময়লা দূর করা দূরে থাকে, স্কিনের উপর থেকেও কিন্তু এটা ময়লা দূর করে না। তো একটা আপুর রিভিউ দেখে বা হচ্ছে বেশ কয়েকদিন অনলাইনে দেখছিলাম এই প্রোডাক্টটা, স্কিন কেয়ার প্রোডাক্টটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, তো ভাবলাম এটাও আমি একটা কিনে ইউজ করে দেখি, যদি বেটার হয় অবশ্যই ভালো রেজাল্ট হয় তাহলে অবশ্যই ভালো রিভিউ দিব, আর যদি বেটার রেজাল্ট না পাই অবশ্যই যেটা সত্যি সেটা রিভিউ দিব। আমি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কখনো হচ্ছে মিথ্যা রিভিউ দিই না, কারণ এটা স্কিনের ব্যাপার। তারপরেও এখানে খুব সুন্দর করে কাজের বর্ণনা দেওয়া আছে। তো এটার কিন্তু স্মেলটা খুবই সুন্দর, কিন্তু প্রোডাক্টটা আসলেই এত ভালো না, কারণ যাদের স্কিনে ব্রণের সমস্যা, ব্রণ হতে পারে। আর স্কিন কেয়ার প্রোডাক্ট অবশ্যই কেমিক্যাল দিয়ে তৈরি করা, তো কেমিক্যাল তো সবার স্কিনে শ্যুট করে না, এই জন্য হয়তো আমার স্কিনে শ্যুট নাও করতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টটা আসলে এত কোয়ালিটিফুল না। দাম কিন্তু অনেক, দাম হচ্ছে 1200-1300 টাকা দাম ফুল সেটের, কিন্তু স্কিনটা আমার কাছে কোনো কোয়ালিটিফুল মনে হয়নি, কারণ এই ক্লিনজারটা আমি যতবার ইউজ করেছি, 2-3 বার অলরেডি ইউজ করেছি, স্কিনের ভেতর থেকে তো ময়লা দূর হওয়া দূরে থাক, স্কিনের উপর থেকেই কোনো ময়লা দূর হয় না, পাতলা পানি জাস্ট একটু সেন্ট দিয়ে গুলিয়ে রেখেছে। আর এই সিরামটাও পাতলা পানি, কোনো কিছু একটু সেন্ট টেন্ট দিয়ে গুলিয়ে রেখেছে। I essence ক্রিমটার মধ্যে হালকা একটু জেল টাইপের ভ্যাসলিন দিয়ে রাখতে পারে। ফেস ওয়াশটা একটু ভালো, ফেস ওয়াশটা মোটামুটি ইউজ করার মতো, তবে ক্রিমটা, এসেন্স ক্রিমটা তো আরও ভালো না, ওইটা স্কিনে দিলে হালকা ইচিং হয়, জলে। তো ফুল সেটটাই দেখা যায় যদি আপনি স্টেপ বাই স্টেপ একটা পর একটা ইউজ করেন হালকা ইচিং হয়, চলে। আমার ফেসে অ্যালার্জির প্রবলেম জন্য হয়তো বা জ্বলছে, এখন আমি ইউজ করে বেটার রেজাল্ট পাইনি, এই জন্য আমি আর কি বললাম যে স্কিন কেয়ার প্রোডাক্ট। আসলে যেটা মূল কথা বলবো সেটা হচ্ছে আপনারা কেউই স্কিন কেয়ার প্রোডাক্ট বাইরে থেকে কিনে ইউজ করবেন না। জেল বলেন, নাইট ক্রিম বলেন, এসেন্স ক্রিম বলেন, তারপর হচ্ছে সাবান বলেন, হোয়াইটেনিং কোনো ক্রিম বলেন, এগুলো আপনারা বাইরে থেকে কিনে ইউজ করবেন না। এতে করে কিন্তু আপনার স্কিন সাময়িকভাবে ফর্সা, সুন্দর, গ্লসি হলেও কিন্তু আপনি দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে ইউজ করা বাদ দিলে এক মাসের মধ্যে স্কিন ড্যাম এবং নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আপনাদের জন্য বিশেষ একটা বার্তা থাকবে, কারণ আমি আগে অনেকবার স্কিন কেয়ার প্রোডাক্ট এভাবে ইউজ করে দেখেছি, বা হচ্ছে আমি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করেছি, তো আমি জানি। তো এই যে এতটুকু আপনাদের আমার বলার মানে সতর্ক বার্তা ছিল, আপনাদের দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কোন মিট বক্স বা ওয়াফেল মিট বক্স। তো মিরপুরের হচ্ছে 10-এ একটা রেস্টুরেন্ট, এটা খুব মজাদার এই মিট বক্সটা পাওয়া যায় দেশি আহারের পেছনে। এটা কিন্তু খেতে আমি মাঝে মাঝেই মিরপুরে যাই, এটা অত্যন্ত মজাদার। তো হচ্ছে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন রাতের ডিনারটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং ব্লগটা শেষ করব। রাতের বেলা আজকে রান্না করেছিলাম পোলাও আর চিলি চিকেন। চিলি চিকেনের ভিডিও তো আপনাদের সাথে দেওয়াই আছে, আপনাদের এর আগে একটা ভিডিওতে আমি চিলি চিকেন শেয়ার করেছিলাম। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।